এই সেটটা নিতে পারেন। দেখেন একদম এক ভরির থেকেও কম। আপনারা অনেক বলেন যে ভাইয়া এক ভরির থেকে নেকলেস চাই, তো এই নেকলেসটা নিতে পারবেন এক ভরির থেকে কম। দেখেন 10 গ্রাম 2 মিলি, 10 গ্রাম 2 মিলির সাথে কানের দুল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। লাভ মালা কানের দুল দেখতে পাচ্ছেন এই যে। তো অনেক সুন্দর এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন ম্যাচ করে। আপনারা যারা বিবাহের জন্য নিতে চান, আপনারা যদি এখানে একটি আংটি একটা ব্রেসলেট লাগান তাহলে কিন্তু ফুল সেট হয়ে যাচ্ছে। তা আপনার 20-22 গ্রামের ভিতরে হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে কিছু নিউ কালেকশন আসছে, তো আমি জানাবো আপনাদেরকে এক একটি নেকলেস ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত, এবং কি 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 ক্যারেট নেকলেস নিয়ে নিলাম। সিঙ্গাপুরি ডিজাইন, তুর্কি ডিজাইন, বিভিন্ন রকমের নেকলেস আছে। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সৌদি আরব জেদ্দা আল বালাদ, এই হচ্ছে গোল্ড মার্কেট। তো গোল্ড মার্কেট থেকে আপনি আসলেই দেখবেন যে এই মসজিদ আক্কাস, এই আক্কাস মসজিদের নিচেই কিন্তু এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই যে আমি দোকানটি শপ নম্বর দেখতে পাচ্ছেন 2, ঠিক আছে। তো এই দোকানে আপনি আসলেই এখানে পেয়ে যাবেন রফিক ভাই, মনসুর ভাই, তারপর রাহান ভাই, তাদেরকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি আমরা নিয়ে নিলাম। তো সাথে আছে আমাদের রফিক ভাই। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আপনার ইউটিউব এবং ফেসবুক যারা ভিউয়ার্স আছে, দর্শক আছে, তো ইনশাআল্লাহ আজকে আপনার মাধ্যমে জানবে যে আজকের এক ভরি স্বর্ণের 22 ক্যারেট এবং 21 ক্যারেটের মূল্য কত এবং কি এক একটি নেকলেসের ওজন দেখাবেন।
কি দিয়ে দিছে দেখো।
রফিক ভাই, হ্যাঁ, এটা কি কি মডেল বা কি কি নেকলেস নিয়ে নিলেন?
হ্যাঁ, এটাকে সিঙ্গাপুরি ডিজাইন বলে। এটা এক নম্বর অরিজিনাল সিঙ্গাপুরি ডিজাইন। সিঙ্গাপুরি বিভিন্ন আছে, কিন্তু এটা কিন্তু এক নম্বর।
আচ্ছা, এক নম্বর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা তিন
এটা আজকেই আজকেই এসছে এটা।
লেয়ারের বলছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, 3 লেয়ারের বলছেন, মাশাআল্লাহ, লেটেস্ট।
তিন লেয়ারে বলছেন, হ্যাঁ, একদম লেটেস্ট এটা।
এটা কত গ্রাম আছে ভাইয়া?
এটা আছে 15.3।
আচ্ছা, 15.3, 15 গ্রাম 3 মিলি।
হুম
আচ্ছা, তো আজকে আমরা প্রথমে স্বর্ণের রেটটা জানবো, কারণ অনেক ভিউয়ার্সরা অপেক্ষা করে আজকের রেট জানার জন্য। তো আমাদেরকে একটু এইভাবে করে যদি দেখান আমি দেখতে পারি।
হুম এই এই চেনগুলো, নেকলেসগুলো, এগুলোর দাম একটু বেশি।
আজকে না, আজকে 22 ক্যারেট থেকে একটু নেকলেসটা।
হ্যাঁ, আজকে 22 ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে 373 রিয়াল, 373।
আচ্ছা আচ্ছা, তো এখন তো স্বর্ণের রেটটা তো অনেক বাড়তি, তো কোনো সিস্টেম আছে নাকি যে একটু কমের ভিতরে যদি আমাদের বাংলাদেশি ভাই বোনদের দিতে?
স্বর্ণের রেট হ্যাঁ একটু হাই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে এই যে আমাদের ভিডিও দেখে এলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা, এখন ব্যাট মজুরি সহকারে দেখান আমাদের কত আসে 1 গ্রাম।
এই 373 এটা গোল্ডের প্রাইস আজকের, আর প্লাস 20 রিয়াল এটা মেকিং আছে,
আচ্ছা,
ইন্টু 15.3। এরপরে ট্যাক্স, এটা 6915 রিয়াল আছে, 6915।
না না, আমাদের আজকে জানতে হবে যে স্বর্ণের রেটটা প্রথমে, তারপর বড়ির রেটটাও জানতে হবে।
স্বর্ণের রেটটা 373 প্লাস 20 রিয়াল মেকিং ট্যাক্স, এগুলো 450 রিয়াল গ্রাম পড়ে প্রায়। ভিডিও দেখে এলে ইনশাল্লাহ কমায় রাখবো।
450 রিয়াল, তা তো অনেক পড়ছে।
হ্যাঁ, 450। এগুলো অরিজিনাল সেই সিঙ্গাপুরি।
আচ্ছা, তো আজকের এইগুলা না, আমাদের আজকের বড়ির মূল্যটা জানিয়ে দেন, আজকের যে রেট।
11.6 এক ভরি হয়, ইন্টু গোল্ডের প্রাইস 373।
জি জি হ্যাঁ,
আজকে গোল্ডের প্রাইস আছে 4326 রিয়াল,
না 400, 4300, কি বুঝলেন?
4326।
আমি তো বুঝলাম না।
4326, 73 গোল্ডের প্রাইস।
না, 1 গ্রাম এক। আচ্ছা, এখন আপনি কাস্টমার ব্যাট মজুরি সহকারে কত ধরবেন কাস্টমার নিতে পারবে?
এই ডিজাইনগুলো ব্যাট মজুরি সহকারে 450 রিয়াল গ্রাম আছে এগুলো, 450।
দাদা আমি তো আজকের 1 গ্রাম, হ্যাঁ, ব্যাট মজুরি সহকারে কত আসে?
ব্যাট মজুরি সহ 430 টাকা।
430 টাকা আসে। আচ্ছা, তো এখন তো অনেক প্রাইস কাস্টমাররা দেখতেছে, তো এখান থেকে কত টাকা কমে রাখতে পারবেন কাস্টমারকে সেটা একটু দেখান গ্রাম।
এটা আপনার রাখতে পারবেন 430। আমাদের ভিডিও দেখলে এসে ইনশাল্লাহ দেখি যতটা পারি আমরা কমায় রাখবো। আমরা দেশি মানুষ, যতটা পারি।
হ্যাঁ, ওইটাই আমাদেরকে একটু দেখাইতে হবে, অনেকে কমেন্ট করে।
এই মোটামুটি ধরেন না আপনি 425 টাকা, 430, 420 টাকা মতো রাখা যাবে, 420 টাকা এরকম।
420 টাকা।
হ্যাঁ,
আর একটু কিরকম যেন আপনারা রাখেন সিস্টেম, মানে যদি
ট্যাক্স ছাড়া বললে তো এত ভিডিওতে বলা যাবে, উইদাউট ট্যাক্স है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যে ডিজাইনটা হচ্ছে এটা আপনার লাস্ট 420 রিয়াল ভাইয়া রাখবে, এখানে 23 রিয়াল হিসাব করছে ইনশাল্লাহ। তো 420 লেখেন, এই অনুসারে আমাদের এইটার বড়ির ওজনটা দেখান আমাদের। হ্যাঁ, এক বড়ি কত আসে?
420 ইন্টু 11.6, 4872।
জি আচ্ছা, তো তারপরে এটা বাংলা টাকায়।
এটা বাংলা টাকা 4870 ইন্টু 33, 1,60,000।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা আজকের বড়ি। আর 21 ক্যারেটটা একটু দেখাই দেন না।
21 ক্যারেটটা আছে 11.6 ইন্টু 385, 4466, 4466 ইন্টু 33, 1,47,000।
আচ্ছা, 385 বাংলা টাকা আসে 21 ক্যারেট 47,000 টাকা আসে, 1,47,000 টাকা আসে 21 ক্যারেট। আপনারা বুঝতে পারছেন আশা করি। তো এখন আমরা দেখাবো যে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার কত টাকা মূল্য আসে। 15 গ্রাম 3 মিলি আছে এই যে ডিজাইনটা।
15.3 ইন্টু 420 রিয়াল।
আপনাদেরকে একটু আমরা দেখাই প্রাইসটা।
এটা 1 গ্রাম 420 রিয়াল রাখতে পারবো আমরা।
আচ্ছা,
অন্য কাস্টমারের লেগে 450 টাকা গ্রাম।
জি
যে আমাদের ভিডিও যে দেখে আসবে তার লেগে 30 টাকা কম পার গ্রামে, ঠিক আছে?
জি,
তো এটা আছে আপনার 6426 রিয়াল,
6426 রিয়াল, এটা সৌদি আরবের মূল্য।
426।
আমরা এখন দেখব বাংলাদেশের মূল্যটা।
6400 ইন্টু 33,
এই যে ডিজাইন, বাংলাদেশের মূল্য আসে 2,12,000 টাকা।
12,000,
2,12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু এক ভরির থেকেও বেশি, 15 গ্রাম 3 মিলি, প্রায় দেড় ভরির কাছাকাছি।
দেড় ভরির কাছাকাছি।
তো অনেক সুন্দর একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন ম্যাচ করে। আপনারা যারা বিবাহের জন্য নিতে চান, আপনারা যদি এখানে একটি আংটি একটা ব্রেসলেট লাগান তাহলে কিন্তু ফুল সেট হয়ে যাচ্ছে। তা আপনার 20-22 গ্রামের ভিতরে হয়ে যাচ্ছে। হ্যাঁ দাদা, যদি সেট বানাইতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো যারা বিবাহের জন্য নর্মালি অল্প টাকার ভিতরে সেট চান, আপনারা এখানে কি করবেন, একটা ব্রেসলেট নেবেন আর এখানে একটা ফিঙ্গার রিং নেবেন, ফুল সেট হয়ে যাবে। এটাই হচ্ছে মেইন আইডিয়া। তারপরে আমরা দেখব নেক্সট যে নেকলেসটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু ভারীর ভিতরে, এটা আছে 4 লেয়ার,
ওটা সেম প্রায় ওজন, 14 গ্রাম নয়, 14.9।
4 লেয়ারের। দেখেন শাড়ির সাথে কিন্তু দারুণ মানাবে।
Four step,
এই যে দেখতে পাচ্ছেন নেকলেসটা,
four step মালা সেট, ফোর স্টেপ মালা সেট।
4 স্টেপ মালা সেট।
হুম,
তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া মালা চেনের যে নেকলেস আছে সেগুলো দেখাবেন। দেখেন সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি কানের দুল, এই যে মাশাআল্লাহ। তো আপনারা যদি এই সেটটা নিতে চান তো এটার সাথে এটাও সেট মিলিয়ে নিতে পারবেন। দাদা যে কোনো জিনিস সেট মিলিয়ে তো নিতে পারবে, আবার যদি এই কানের দুল পছন্দ না হয় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, অন্য চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনারা দেখেন প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনারা যদি নিতে চান এটা সেটও মিলিয়ে নিতে পারবেন। একটা ফিঙ্গারিং, এখানে অসংখ্য ফিঙ্গারিং আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি সেটটা মিলিয়ে একটি ফিঙ্গারিং, একটি ব্রেসলাইট আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা চুড়ি। তো এটা আছে কত গ্রাম? 14 গ্রাম 9 মিলি,
14 গ্রাম 9 মিলি, এটার দাম আছে 6258 রিয়াল।
6258 রিয়াল, সেম প্রাইস আসবে, হালকা পাতলা একটু।
হ্যাঁ ওই 2 লক্ষ 6,000 প্লাস,
এটা হচ্ছে 2,65,000 টাকা।
6,000, 2,06,000, 65 না,
হ্যাঁ, 2,06,000। আচ্ছা, এটা আসছে 2,06,000।
6,000। হুম,
তো আপনারা যদি এটা নিতে চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এখানে এটা সেট মিলিয়ে নিতে পারবেন যেরকমের আপনারা চান। কারণ অনেক প্রশ্ন থাকে আপনাদের যে আসলে ভাইয়া আমার এইটা পছন্দ হয়েছে না কানেরটা পছন্দ হয় নাই।
এইটা একটু দেখ।
হ্যাঁ, এই যে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু নিউ আসছে, ইউনিক ডিজাইন।
নিউ ডিজাইন,
তো নতুন ডিজাইনের যেগুলোই আমরা পাই তুলে ধরি আপনাদের মাঝে। দেখেন, আপনাদেরকে একটু দেখাই, কানের দুলটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
স্মার্ট।
এটা কিন্তু অনেক ভারী না, বড় হলেও হালকা। তো 14 গ্রাম 2 মিলি, আর 14 গ্রাম 2 মিলি, এটাও কিন্তু দেড় ভরির কাছাকাছি।
14 গ্রাম,
দেখতে পাচ্ছেন
আপনার এবার দুসরা বিবি দরকার।
এই যে ডিজাইনটা, এটা আমরা দেখব কত টাকা আসে,
লোকের একটা হচ্ছে না।
কত টাকা আসে। এটা হচ্ছে 14 গ্রাম 2 মিলি। তো আমরা দেখব এটা কত টাকা আসে। দাদা একটু আমাদেরকে এই প্রাইসটা জানিয়ে দেন। 14 গ্রাম 14.2,
এটা 14.2, 14.2, 5965 রিয়াল,
5965 রিয়াল। আর বাংলা টাকায় কত আসে আমরা দেখব। সৌদি আরবের মূল্য, সৌদি আরবের মূল্যটা জানালাম
1,09,600, না 1,96,000, 96,000,
1,96,800, 1,96,800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটি। এই যে দেখতে পাচ্ছেন, একদম দেখতে দাদার মতোই, মাশাআল্লাহ। তো আজকে আমরা এটার সাথে কিন্তু আমরা সেট মিলিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ব্রেসলেট আংটি যদি লাগে সব মিলিয়ে দেওয়া যাবে এতে, ঠিক আছে।
জি জি।
আর একটা খুব অপূর্ব সেট আছে, ওইটাকে
এইবারে দেখাবো একটা খুব সুন্দর একটি সেট, যেটা সিম্পলের ভিতরে খুব কম বাজেট, যাদের খুব কম বাজেট তারা কিন্তু এই সেটটা নিতে পারেন।
হ্যাঁ ওটাকে নিয়ে আসো, একদম গর্জিয়াস।
দেখেন একদম এক ভরির থেকেও কম। আপনারা অনেক বলেন যে ভাইয়া এক ভরির থেকে নেকলেস চাই, তো এই নেকলেসটা নিতে পারবেন এক ভরির থেকে কম। দেখেন 10 গ্রাম 2 মিলি, 10 গ্রাম 2 মিলির সাথে কানের দুল পর্যন্ত পেয়ে যাচ্ছেন, লাভ মালা কানের দুল দেখতে পাচ্ছেন এই যে। তো এটা আমরা দেখব কত টাকা আসে।
এটা আছে 4285, 4285
4285, দেখতে পাচ্ছেন এই যে, এটা সৌদি আরবের মূল্য রিয়াল।
রিয়াল। কিন্তু 1,41,000।
1,41,000 টাকায় কানের দুল সহ পেয়ে যাচ্ছেন এই নেকলেসটি, মাশাআল্লাহ। তো আপনারা যারা সেট মিলিয়ে নিতে চান তো খুবই কম বাজেটের ভিতরে এই সেটটি নিতে পারবেন। অনেক ভাইয়ারা কিন্তু চিন্তা করেন যে আসলে যেভাবে স্বর্ণের দামটা বেড়েছে, তো আমি তো একটা সেট কিনতে চাই, তো কিভাবে কিনবো? তো এই যে দেখেন, এটা কিন্তু যে কোনো বোন আমার পছন্দ করবে। এটার সাথে আপনি যদি একটি কানের দুল নিয়ে যান, তারপরে ব্রেসলাইট একটা নেন, তা দেখা যায় 4 গ্রামের ভিতরে ব্রেসলাইট হয়ে যাবে, 3 গ্রামের ভিতরে আপনার আংটি হয়ে যাবে, ফিঙ্গারিং। তো খুব সুন্দর একটি সেট। তো এটার মূল্য আসে 1,41,000 টাকা। তো আমরা তারপরে দেখব একটি অনেক সুন্দর দারুণ একটি নেকলেস, যেটা ফুলের মাধ্যমে আমার খুব সুন্দর লাগছে। কানের দুলটা দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তো দেখেন মাত্র 9 গ্রাম 8 মিলি, 9 গ্রাম 8 মিলির ভিতরে পেয়ে যাচ্ছেন এই যে দারুণ দারুণ একটি সেট, দারুণ একটি নেকলেস, মাশাআল্লাহ।
05।
তো 9 গ্রাম 8 মিলি, আমরা দেখবো এটার প্রাইস কত আসে।
4116 রিয়াল।
4116 রিয়াল সৌদি আরবের মূল্য।
050 692।
বাংলাদেশের দামটা দেখবো 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা পেয়ে যাচ্ছেন এই যে সেটটি, মাশাআল্লাহ।
কি লাগবে ভাই?
তো বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর একটি সেট দেখাইলাম।
বড় নিতেছে। বড় নিতেছে, সরাই না।
এই যে নেকলেসটি আছে, এটা 42 গ্রাম আছে। এটা আমরা প্রাইসটা দেখবো সর্বলাস্ট।
14 গ্রাম আছে।
42 গ্রাম 4 মিলি। এটা পেয়ে যাচ্ছেন 19,000 টাকা। তো 19,000।
এক লক্ষ।
না, এটা 19,000 আসছে। 19,000 পূরণ 32।
কি 19,000?
বাংলাদেশের মূল্য 6,17,000 টাকায় এইটা পেয়ে যাবেন। এটা অনেক ভারী, এটা কণ্ঠহার বলে, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।
এগুলা।